এখানে রাজপথের আত্ম দিয়েছিলেন রাজপথের তাকে রহমান হয়েছে আজকে হবিগঞ্জ আমরা একসাথ হয়েছি এর মধ্য দিয়ে আমরা একটা নতুন বার্তা দিতে চাচ্ছি বাংলাদেশের দক্ষিণ এশিয়াতে আফজারা জানেন আমরা চাই শান্তি লোকজন বারবার জিজ্ঞেস করেন জাতীয় নাগরিক পার্টির আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নীতি কি হবে সে জায়গায় আমরা বলছি আপনারা জানেন বাংলাদেশের মধ্যে মুসলিম পরিচয়ে বাংলাদেশ পরিচয়ে আমাদের অসংখ্য ভাই এবং বোনকে মোদী সরকার প্রতিনিয়ত পুসীন করে চলছে আমরা বাংলাদেশের পক্ষ থেকে আন্তর্জাতিক যারা বিভিন্ন স্টেক হোল্ডার রয়েছে তাদের প্রতি কনসার্ন দিচ্ছে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কোন প্রতিবেশী রাষ্ট্র যদি বাংলাদেশের স্বাধীনতা হস্তক্ষেপ করতে চায় ইউএন সিকিউরিটি কাউন্সিল থেকে আন্তর্জাতিক রয়েছে আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি কোনো স্বাধীন সার্বভৌমের উপরে আঘাত যদি আপনারা করে থাকেন তাহলে আমরা ছোট রাষ্ট্র হই আর বড় রাষ্ট্র হই মান মর্যাদার প্রশ্নে আমরা কোনো আপস করব না আপনারা জানেন দক্ষিণ এশিয়ার শান্তি বিনষ্টকারী হিন্দুত্ববাদী সংগঠন আর এস এস প্রতিনিয়ত বাংলাদেশিদের উপরে হুমকি দিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশি ভাইদেরকে প্রতিনিয়ত বাংলাদেশে পোষণ করে যাচ্ছে ইতিমধ্যে আপনারা জানেছেন আমাদের সহযোদ্ধা ভারতীয় জেলে দিনের পর দিন বন্দী রয়েছে তারা আমাদের কাছে চিঠি লিখেছে তারা অন্ধে আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থার উপরে দাঁড়িয়ে জেলের মধ্যে থাকে এখনো লড়ে যাচ্ছে আমাদের সহযোদ্ধা ওমর খালেদ আমাদের সহযোদ্ধা সারজেল ইমাম যারা শাহিনবাগ আন্দোলনের কারণে মোদি সরকার তাদেরকে দীর্ঘদিন ধরে বন্দী করে রেখেছে আজকে হবিগঞ্জের ময়দান থেকে আমরা বাংলাদেশের পক্ষ থেকে তাদের মুক্তি দাবি করছি আমরা দক্ষিণ এশিয়াতে যত নিপীড়িত মুসলিম জনতা রয়েছে আপনারা জানেন আমাদের ক্যাপ্টেন দক্ষিণ এশিয়ার ইমরান খানকে অবৈধভাবে করে রাখা হয়েছে জনগণের উপরে নির্যাতন চালানো হচ্ছে বাংলাদেশি হিসাবে কোন মুসলিম যদি জেলে বন্দি থাকে আমাদের স্বকীয় দায়িত্ব হলো তাদের পাশে দাঁড়ানো আপনারা জানেন গাজার বাইরে আজকে ক্ষুধার্তভাবে মৃত্যুর কাছাকাছি কাশ্মীরের জনতা তাদেরকে বন্দি করে রাখা হয়েছে পৃথিবীর যেখানেই কোন মানুষ নিপীড়িত হোক আমরা এনসিপির পক্ষ থেকে তাদের প্রতি সংহতি থাকবে দক্ষিণ এশিয়ার শান্তি করে ভারতীয় সংগঠন থেকে শুরু করে অন্যান্য যেই দেশে যদি দক্ষিণ এশিয়ার শান্তি বিনষ্ট করতে চায় আমরা সেগুলোর বিরোধিতা করি বাংলাদেশকে যদি বলা হয় আমরা যদি সরকার গঠন করি দক্ষিণ এশিয়াতে হাত শান্তি প্রতিষ্ঠিত হবে এবং ভারতীয় যে সংগঠন হিন্দুত্ববাদী সংগঠন করা জয় করবে সে লড়াইকে লাল সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে আসলাম